দেখো সবাই কত সুন্দর ডালিম বাগান, খুব সুন্দর দেখতে, দারুণ দেখতে। তোমরা সবাই একটু দেখো, আমি তো দেখলাম। দেখো কত বড় বড় ডালিম, এক একটা ডালিম অনেক বড় বড় আছে। এর মধ্যে একটা একটা ডালিম 400, 500, 800 ওজনের আছে। হেবি সুন্দর দেখতে। দেখো ডালিমগুলো কত সুন্দর লাগছে, কত সুন্দর মনে হচ্ছে গোলাপ ফুলের মতো ফুল ফুটে আছে। ডালিম বাগান দেখতে খুব সুন্দর লাগে। এটা হচ্ছে ব্যাঙ্গালোর, দারুণ জায়গা। কিছু কিছু পাহাড় আছে, পাহাড়ের মধ্যে এগুলো হয়, পাহাড় পাহাড় মতো আছে, খোলা জায়গা, খুব সুন্দর জায়গা, পরিষ্কার। ডালিম বাগানের মধ্যে পরিষ্কার, ছোট ছোট ঘাস আছে, দেখতে খুব সুন্দর লাগে। এই যে দড়িগুলো দিয়ে বেঁধে রেখেছে, এগুলো হয়তো পড়ে যাবে বা বৃষ্টিতে, বেশি বৃষ্টি হয় তো এখানে, বৃষ্টি হলে যদি পড়ে যায়, তার জন্য এইগুলো দেওয়ার, টেনে টেনে দেওয়া আছে, ডালগুলো যে ভেঙে না যায়। দেখো কত সুন্দর, প্রচুর বড় বাগান, 10-12 বিঘের বেশি জমি। কত সুন্দর দেখো। তোমরা দেখে জানাবে কেমন লাগছে ডালিমগুলো। কে কে ডালিম বাগান দেখেছো তারা তারা কমেন্ট করবে। উপর দিয়ে আবার জাল মতো দেয়া আছে, যাতে হচ্ছে কোনো পাখি কোনো কিছু এসে নষ্ট না করে। দেখো কি সুন্দর টানা টানা দেওয়া আছে, দড়ি দিয়ে বাঁধা। ডালগুলো কি সুন্দর। আমাদের দিকে তো ডালিম গাছ আছে, কিন্তু এরকম সুন্দর তো হয় না। খুব সুন্দর দেখতে।
এই দেখো কত ডালিম পড়েও আছে, যেগুলো হচ্ছে আমাদের এই দিকে বিক্রি হয়, সেই সবগুলো ওইখানে পড়ে থাকে, কেউ নেয় না। দেখি সবাই লাথি মেরে মেরে ফেলে দিচ্ছে। যেগুলো হচ্ছে কীরকম ডিসকালার মতো হয়ে যায়, সেই সব ডালিমগুলো ওখানে পড়ে থাকে।